আপনি করবেন না দেখে যে আমি বমু না, হেডা তো না। আপনি নাই করতে পারেন কিন্তু আমি বমু। আহেন।
এই যে এই যে আবার ফোন আইছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি শাহজাহান। কি আপনার নাম মিম? হ্যাঁ। না না রে ভাই, না আমি ওই ধরনের পুরুষ না, না আমি এত বীর পুরুষ না, না আমি এত এত বড় পালোয়ান না রে ভাই। বোন রে, আমার বউ মিছা কথা কইছে। না না আমি বিয়া করারম না। কি আমার ঠিকানা দিয়ে আপনি কি কইবেন? আমার ঠিকানা আপনার দেওয়ান যাবো না। ও আমি এখন চার ব্যবসা করি, আমি চা বেচি, চার দোকান দিছি। না রে বোন, আমি আপনার বিয়া করতে পারলাম না। ফোন রাখেন, রাখেন, রেখে দিলাম। শালি গেছে গেছে, আমার দশ লক্ষ টাকা নিছে, তাতে কোনো দুঃখ নাই। এখন আমি দোকানে যাইতে পারতাছি না। আরে ভাই আমার চার দোকানে যাইতে পারতাছি না, শরীরের লাইন ধরে ভিড় করে থাকে, আমি কি আবার বিয়া করুম? আর কি বদনাম ছড়াইছে, আমি বলি সুপুরুষ, বীর পুরুষ, পালোয়ান, কি বদনামটা ছড়াইছে। এই বদনামের জন্য শরীর আমার দোকানে ভিড় করে, আমি বাইরে থেকে বাইরে হারি না, দোকানে যাইতে পারি না। তাহলে আমি কি করুম? আমি কি যন্ত্রণা যাচ্ছি রে ভাই, এই যন্ত্রণার কোনো শেষ নাই। মনে হয় আমি আত্মহত্যা করি।
আরে করতে হবে না তোমার আত্মহত্যা। তোমার নাম শাহজাহান না?
হবে আমার নাম শাহজাহান। আপনি আমারে খুঁজেন কে? আপনি তোর মহিলা মানুষ না যে আমার লগে আপনি বিয়ে বইবেন।
আরে আমি তো মহিলা মানুষ না, আমার বাড়িতে মহিলা মানুষ আছে। ওই যে তোমার ফেসবুকে দেখলাম যে তোমার বউ গেছে গা, না রে গো তাহলে আমার হালিটা যদি তোমার কাছে বিয়া দেহারি, সেই জন্য তোমার বাড়িতে আইছি।
ভাই আমি বুঝছি, ওই যে আমার আগের বোঝে সাংবাদিক সম্মেলন করছে, ওইটার খবরই নাইছেন। ভাই আমি বিয়ে শাদী করতে পারব না এখন। ভাই আপনি জানছে বিরক্ত করেন না।
আরে বোঝো না কে, আমার হালি তোমার নিকে পাগল হইয়া রয়েছে।
ভাই পাগল মাগল হয়ে কোনো লাভ নাই, এখন আমি বিয়ে শাদী করতে পারব না, আর বিরক্ত করেন না ভাই। আপনি জানছে জানছে ভাই আপনি
আরে ভাই দেখে না, হেবার পছন্দ বউ, আরে সুন্দর ফর্সা রূপসী স্মার্ট।
সুন্দর ফর্সা রূপসী স্মার্ট যা খুশি স্বর্ণের টুকরা, আমি বিয়া করতে পারব না ভাই, এখন বিয়া বিয়া আমি করব না ভাই। আপনি বিরক্ত করেন না, জানছে আপনি, জানছে আপনি।
টেকা লাগে শুনো, টেকা লাগে আর মনের বস্তা একটা নিয়ম কছে। এই যে দেখো দরজা দিয়ে হালাইলো, বুঝলা না? বুঝবা পরে বউ না গেছে গা, আর কোনদিন বউ থাকবো না।
এই এটা শাহজাহান ভাই বাড়ি না? বাড়িতে কেউ আছেন?
কে ডাক্তার কারা? ও হ্যাঁ আমি শাহজাহান ভাই।
আপনি শাহজাহান ভাই না? আমি আপনার বড় বড় আগে নিউজ দিয়ে গেলাম, আমি আপনার কাছে বিয়া বমু।
ভাই নিউজ দেখে আইছেন, আমি এখন বিয়া শাদী করুম না ভাই, আমি এমনি যন্ত্রণার মধ্যে আছি। আর আগের বোর্ডা যে আমার কি একটা বদনাম এই দেশে ছড়াই হয়ে গেছে, সেইটা নিয়ে আমি খুব যন্ত্রণা আছি, বিয়া শাদী করতে পারব না।
আপনি করবেন না দেখে যে আমি বমু না, হেডা তো না। আপনি নাই করতে পারেন কিন্তু আমি বমু। আহেন আহেন।
যা কোন মিহি যাবি? জেন্দাই গুরস তোর বাড়িতে তো তোর আহন লাগবো, আমিও তোর বাড়ি ছাড়া কোনো হেনে গেতাছি না। তোর আগের বউ যা কইছে হেন্না হুই নাকি আমি এই বাড়িতে থেকে গেতাছি, জীবনেও যাম না। আবি তো একবার না একবার তোর কাছে আমি বিয়া বিয়া দেখমু।
কনসে ভাই আমার বউ কি একটা বদনাম ছড়াইছে, এখন আমি কি করবো?